ঘরোয়া কিছু উপকরণ দিয়ে মুচমুচে সাগুর কাটলেট আমি কিভাবে বানালাম সেটাই আজকে আমি শেয়ার করব। তো এই সাগুর কাটলেট বানানোর জন্য প্রথমে আমি জেকে কোম্পানির মোটা দানার দুশো গ্রাম মতো সাবু নিয়েছি। তারপর তাকে আমি জল দিয়ে ভিজিয়ে এক ঘন্টার জন্য রেখে দিলাম। জল ঝরিয়ে নেওয়ার পরে দেখে নেব যে সাগুগুলো নরম হয়েছে কিনা। সেদ্ধ করে রাখা আলু গ্রেট করে নিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, আদা কুচোনো, টমেটো কুচোনো, আর দেব ধনে পাতা কুচোনো। এবার আমি মিক্স করব নুন আর লঙ্কার গুঁড়ো, সব শেষে দেব ছাতু। এবার খুব ভালো করে আমি মেখে নিলাম। নেওয়ার পরে আমি বিস্কুট গুঁড়োর মধ্যে নুন আর লঙ্কা মিশিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে কাটলেটের আমি লম্বা লম্বা করে শেপ দেব। বিস্কুট গুঁড়োকে ভালো করে এপিট ওপিট খুব সুন্দর করে মাখাতে হবে যাতে একটু কোটিংটা থাকে। এবার সেই এটা নিয়ে কাটলেটগুলোকে আমি ফ্রাই প্যানের মধ্যে খুব সুন্দর করে আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভাজবো যাতে বেশ মুচমুচে হয় জিনিসটা। তারপর কাটলেটগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার দেখে নেব যে এটা খেতে কতটা টেস্টি হয়েছে। হুম, সন্ধ্যের টিফিনে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে।